রথযাত্রাটা কেন হয় জগন্নাথ দেবের পূজা হচ্ছে ঠিক কিন্তু রথযাত্রা করার কারণটা কে উদ্দেশ্য স্নান যাত্রা তাই তো বাবা যারা জানেন বা মানেন তারা তারা সবাই জানেন জগন্নাথ দেবের স্নান যাত্রা হয়েছে রথযাত্রা কেন করা হয় আগে ভালো করে শুনে নেন এই জগন্নাথ দেবকে জগন্নাথ বলো সুভদ্রা তিনজনকে আসলে 108 কলসি জলে স্নান করানো হয় তাই তো যে জলটা তাহলে কাকে কত কলসি দবা হলো বাবা স্বয়ং জগন্নাথ দেবকে দবা হলো 35 কলসি জলে স্নান করানো হলো বলরামকে 33 কলসি জলে স্নান করানো হলো সুভদ্রা দেবীকে 22 কলসি জলে স্নান করানো হলো আর বাকি থাকলো কত জানেন বাকি থাকলো আর 18টা কলসি পঁয়ত্রিশ কলসি জলে স্নান করানো স্বয়ং আমার বলদেবকে আর সুদর্শন যে চক্র সেই সুদর্শন চক্রকে আঠারোটি কলসি জলে স্নান করানো হলো এই হলো মোট একশো আট কলসি এবারে একশো আট কলসি জলে যখন স্নান করানো হলো একশো আট কলসি জলে স্নান করানোর পরে আস্তে আস্তে একশো আট কলসি জলে স্নান করানোর পরে জগন্নাথ বলরাম সুভদ্রা এই তিনজনকে আলাদা আলাদা কোক্ষে রাখা হয় ভালো করে বুঝবেন বাবা আলাদা আলাদা কোক্ষে রাখা হলো কেন না এটা ভক্তের ধারণা আমরা মানুষেরা যদি অতিরিক্ত বেশি স্নান করি আমাদের তাহলে জ্বর হতে পারে কি বাবা এটা আমাদের মনে হয় তা ভক্তের ধারণা নিশ্চয়ই ভগবানের নিশ্চয়ই জ্বর হয়েছে হ্যাঁ এত জলে স্নান করানো হয়েছে তো ভগবানের জ্বর এসেছে এইটা মনে করে আলাদা আলাদা কক্ষে রেখে তাদের আবার চিকিৎসাও করা হয় চিকিৎসাটা হলো কবিরাজি চিকিৎসা ও মাইরা আমাদের মতো হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক নয় কবিরাজি এই কবিরাজি চিকিৎসা করে একজন ডাক্তার থাকে যে বলে দেয় যে আমার ভগবান এবার সুস্থ হয়েছে তাকে এবার ঘোড়া দরকার মানুষ যখন অসুস্থ থাকে যখন একটু সুস্থ হয় তাকে একটু ঘোরালে মন ভালো থাকে সেই সময় জগন্নাথ দেখে তার কিছুদিন পরে রথে করে কোথায় ঘুরতে নিয়ে যাওয়া হয় ও কোথায় যায় মাসির বাড়ি তাহলে পুরী ধানের মাসিটাকে গন্ডিচা দেবে গন্ডিচা দেবীর বাড়িতে নিয়ে যাওয়া হয় রথকে সেখানেই কিন্তু সাত দিন ভগবান আনন্দে আবার থাকেন তাই না মাসিক বাড়ি থেকে সেবা শ্রেষ্ঠ আনন্দ করে আবার তিনি বাড়ি ফিরে আসেন এবার প্রশ্ন রথযাত্রা কেন করা হয় সেটা তো আমরা জানলাম কিন্তু বাবা রথের উপরে কতজন থাকে জগন্নাথ থাকেন আর কে থাকেন মাইরা বলরাম থাকেন আর সুভদ্রা থাকেন আচ্ছা বলেন প্রত্যেকটা লীলায় আমরা দেখেছি ভগবানের সঙ্গে দাদা বলরাম সেটা মানা গেল তাই তো বনু সুভদ্রটা কেন থাকে কি বলেন ভাই রথের উপরে তিনজন থাকার একটা কারণ তো নিশ্চয় আছে এখানে শুনেছি বিকলবালা প্রভাজ চক্র লীলা হয়েছে হয়েছে তো যারা শুনেছেন আর কি প্রভাজ চক্র লীলা ছিল ভগবানের অন্তিম লীলা আর এই অন্তিম লীলায়AppCompat সবাই লীলাটা জানেন যারা সাধন করেন যে লীলা শেষে কি হয়েছিল ভগবান যখন বৃন্দাবন ছিল মথুরায় গিয়েছ সেখানে দৈব কি মা বলেছিল কৃষ্ণ আমার অষ্টম গড়কের সন্তান ও আমার ছেলে মা যশমতি গিয়ে বলেছিল গোপাল আমার ছেলে তখন কি হলো মা সবার সকালে বলে বসলো একটা ছেলের তার দুটো মা হয় মা হওয়া কি মুখের কথা যে মা না বোঝে সন্তানের ব্যথা কি করলেন বলে তার প্রমাণ হবে মাঝখানে শতপুরু বস্ত্র টানিয়ে দেওয়া হবে ওই শতপুরু বস্ত্রের ওপারে থাকবে দুই মা আর এপারে থাকবে আমার ভগবান এখন ওই দুই মায়ের ভিতর থেকে যে নিজের দুগ্ধ আমার বৃন্দের মুখমণ্ডলে দিতে পারবে সেই হবে সত্যিকারের মা তাই তো প্রমাণ হয়েছিল কি দৈবকি মা তার এক ফোটা দুঃখ দিতে পারিনি কিন্তু যশোমতি মা পেয়েছিলেন কারণ জন্ম না দিলেও তিনি কিন্তু পালনটা করেছিলেন বাবা যখন হয়ে গেল এবার ঘরে ফিরে এসেছে আস্তে ভগবানের যে বাবা স্ত্রীগণ ছিল সহরমিনী ভমা ইকিনি চম্পপতি তারা সবাই তখন ঘিরে ধরেছে রাজা สมতীকে যে মা আম্মাকে জানলাম যে আমাদের গোবিন্দ ছোটতকে তোমার কাছেই লালন পালন হয়েছে তাহলে তুমি তো আমাদের বধূর সমস্ত লীলা মাধুর্য তুমি জানো তাই ছোট থেকে বড় পর্যন্ত চালিলাম মহিমা রয়েছে সব যদি তুমি আমাদের কাছে একটু বর্ণনা করো মা দশরথী বলে বসল দেখ আমি যে আমার ছেলের কথা লীলার কথা নিজে মা হয়ে মুখ থেকে যদি বলি সেটা যদি আমার ছেলে শুনে ফেলে সেটা কেমন লাগে না তাই সুভদ্রা কে বলছে সুভদ্রা তুই দরজার ধারে একটু ভালো করে দাঁড়িয়ে দেখো পাহাড়ে যাতে তোর তুই দাদা যাতে আসার আগে তুই আমাকে বলে দিবি যে দাদারা আসছে এখন সুভদ্রা কিন্তু দরজার ধারে পাহাড়া দিচ্ছে মায়ের মন দিয়ে শোনেন রথের উপরে তিনজনে কেন এটাই কার এখন সুভদ্রা যখন ওই দরজার ধারে পাহারা দিচ্ছে যে দেখি দাদার আসছে কিনা আর ওই লীলা মাধুর্য তখন কিন্তু বলা শুরু করেছে মাঝার মতো যখন শুরু করেছে হঠাৎ ভগবান অন্ত বুঝতে পেরে আর যেই না সামনে এসে দাঁড়িয়েছে জগন্নাথ আর বলরাম জৈলা সামনে এসে দাঁড়িয়েছে সঙ্গে সঙ্গে সুভদ্রা জেইনা বলে দিতে যাবে যে মা দাদারা এসেছে তুমি এবার চুপ করো কথাটা বলার আগেই বাবা ভগবান সুভদ্রার মুখটা চেপে ধরেছে চুপ কর আরে বউ আমার লীলা মাধুর্য তুই একা শুনবি আমার মা যে এত সুন্দর করে আমার লীলা মাধুর্য বর্ণনা করছে আমি তুই ভাই শুনবো না তার চল কিছু বলতে হবে না আমরা তিন ভাই দাঁড়িয়ে আমাদের লীলা মাধুর্য গুলো একটু মায়ের মুখ থেকে শুনি বাবা ভগবানের তো ওটাই সাদ ভক্ত যদি তার কথা বলে তার মনে বড় শান্তি হয় একটা দাঁড়িয়ে দাঁড়িয়ে যখন শুনছে না নিজের লীলার কথা শুনতে শুনতে ভগবানের সারা শরীরটা যেন সংকোচন হয়ে যাচ্ছে হাতগুলো সামনের দিকে সংকোচিত হয়ে আসছে ছোট হয়ে যাচ্ছে

শরী তুমি আমার এই রূপটা তুমি ঠিকই দেখতে পাবে আর যেহেতু তিনজনে দাঁড়িয়ে ছিল বলে এই জগন্নাথ বলরাম ও সুভদ্রামায়রা এই তিনজনে আজকে রথের উপরে দাঁড়িয়ে থাকেন আর সেই রূপই যেহেতু ভগবান কথা দিয়েছিলেন আমি জগন্নাথ রূপে এই রূপেই আসব তাই তিন ভাই বোনের রথের উপর দাঁড়িয়ে থাকে বাবা তাই কি পাকবে ভগবান তিনি আমাদের তাদের জন্নাত রূপে এসেছেন তিনি বললেন আদি অবতার ক্রোধেন না অস্ত্র ধার করিলা সংহার এবি অস্ত্র না ধরিব প্রাণে কারণ না মারিব হরি নামে চিত্ত শুদ্ধি করিব সবার আমি কাউকার মেরে ধরে নয় ভালোবেসে সবার দারে প্রেম বিতরণ করব কারণ যদি পেতে চাও কিছু আগে হও যদি মনে করো তুমি কিছু পাবে তাহলে তোমাকে নিজে হতে হবে সাধুগুরু বৈষ্ণবের চরণে মাথা নোয়াতে হবে কেন মাথা ধরিয়েছিল কে যুধিষ্ঠির পর্যন্ত নিজে জেঠিমা গান ধারিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করে বলেছিল বরং যুদ্ধের দুদিন বাকি তুমি কৃপা করো আশীর্বাদ করো গান্ধারী বলেছিল তুই আমার শত্রু তবে কেন এসেছিস আমার সামনে আমার একশোটা ছেলের সাথে তোদের পাঁচ ভাইয়ের যুদ্ধ হবে তার মানে তোরা হলে আমার শত্রু তাহলে কেন এসেছিস আমার কাছে বলেছে বড় মাগো তুমি আমাকে শত্রু ভাবলেও আমি বিনা। কারণ সংসারে যারা জেঠিমা হয় তারা তো বড় মা বড় জানো বড় মা আমি আমার নিজের মাকে এখনো প্রণাম করিনি তোমার পায়ে হাত দিয়ে বলছি বড় মা আশীর্বাদ করো ওই যুদ্ধে সত্যি যেন আমরা পাঁচ ভাই যেন মরতে পারি তোমার একশো ছেলে যেন বেঁচে থাকে শুধু তখনো আমরা পাঁচ ভাই মারা গিয়ে আবার যেন কৃষ্ণ ভক্ত হয়ে জন্ম নিতে পারি যত বড় পাশানি হোক কোনো মায়ের পায়ে হাত দিয়ে যদি পারে গান্ধারী বুকেরই ভেতরে জড়িয়ে ধরে বলেছিল রে আমি তো কি শত্রু বলে দূর করে তাড়িয়ে দিলাম তুই আমার পায়ে হাত দিয়ে মৃত্যু ভিক্ষা চাইলি বাবা আমি তোকে আশীর্বাদ করছি তোর হবে না এই যুদ্ধের পরিণতি কি হবে জানিস ধর্মপক্ষের হবে জয় অধর্মের হবে পরাজয় তাই খুব ভালো করে তো তার একশোটা ছেলে অধরমের হয়ে লড়াই করছে ধরের হয়ে লড়াই করছে পান্তু মা হয়ে মুখ আশীর্বাদটা হয়ে গেল ধর্মের হবে জয় অধর্মের হবে পরাজয় আমরা তো সনাতন ধর্মের মানুষ বাবা আমাদের কর্তব্য কি হাতে করো কাম মুখে করো না নাম ভুলবো না সবাই তুমি